সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে মুখ খুলল ভারত। ভারতের জন্য আকাশসীমা নিষিদ্ধের মেয়াদ বাড়ালো পাকিস্তান। সুদানে মসজিদে ড্রোন হামলায় নিহত অন্তত আটাত্তর। এস্তোনিয়ায় ঢুকল রাশিয়ার তিন যুদ্ধবিমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে মুখ খুলল ভারত। পারস্পরিক ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে পাকিস্তান ও সৌদি আরব। পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে সৌদির এই চুক্তি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। শুক্রবার সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ের সময় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ নিয়ে সরকারের অবস্থান তুলে ধরেন। এ সময় সৌদি আরবের সঙ্গে ভারতের কৌশলগত অংশীদারিত্বের কথাও তুলে ধরেন তিনি, যা গত কয়েক বছরে আরও গভীর হয়েছে। জয়সওয়াল বলেন, নয়াদিল্লি আশা করে রিয়াদ পারস্পরিক স্বার্থ এবং সংবেদনশীলতাগুলো মনে রাখবে। প্রতিরক্ষা চুক্তির বিষয়ে তিনি বলেন, আমরা সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সইয়ের খবর দেখেছি। আমাদের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্য এই চুক্তির প্রভাবগুলো বিবেচনা করা হবে। এর আগে বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দেশের জাতীয় স্বার্থ রক্ষা এবং সকল ক্ষেত্রে সার্বিক জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার সকল পদক্ষেপ নেবে। এদিকে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রাষ্ট্রদূত শাফাকত আলী খান জানিয়েছেন, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি পুরোপুরি প্রতিরক্ষামূলক এবং এর মাধ্যমে অন্য কোনো দেশের বিরুদ্ধে অবস্থান নেওয়ার উদ্দেশ্য নেই। গত বুধবার সৌদি পাকিস্তানের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি সই হয়। এরপরই তোলপাড় চলছে বিশ্বজুড়ে। চুক্তি অনুযায়ী উভয় দেশের ওপর যে কোনো আক্রমণকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচনা করা হবে এবং এর বিরুদ্ধে দুই দেশই একই সঙ্গে মোকাবেলা করবে। ভারতের জন্য আকাশসীমা নিষিদ্ধের মেয়াদ বাড়ালো পাকিস্তান। ভারতীয় সব ধরনের বিমান ও সামরিক উড়োজাহাজের জন্য পাকিস্তান তার আকাশসীমা ব্যবহার নিষিদ্ধের মেয়াদ আবারও এক মাস বাড়িয়েছে। শুক্রবার পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি পিএএ নতুন একটি নোটিশে এ ঘোষণা দেয়। এর ফলে ভারতের কোনো বাণিজ্যিক এয়ারলাইন, ব্যক্তিগত উড়োজাহাজ বা সামরিক বিমান বাহিনী এক মাস পাকিস্তানের আকাশসীমা অতিক্রম করতে পারবে না। সর্বশেষ এ নিষেধাজ্ঞা বাড়ানোর মাধ্যমে মোট দুইশো দশ দিন ধরে ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশপথ বন্ধ থাকছে। ভারতের অধিকৃত কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা দেখা দেয়। এ ঘটনার পরই নয়াদিল্লি সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দেয়, যা দুই দেশের মধ্যে কয়েক দশক ধরে চলে আসা একটি গুরুত্বপূর্ণ সমঝোতা। এর প্রতিক্রিয়ায় ইসলামাবাদ ভারতীয় উড়োজাহাজের জন্য তার আকাশসীমা বন্ধ করে দেয়। ভারতও পাল্টা ব্যবস্থা হিসেবে তিরিশ এপ্রিল থেকে পাকিস্তানি উড়োজাহাজের প্রবেশ নিষিদ্ধ করে। ফলে দুই দেশের মধ্যে আকাশপথে যোগাযোগ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এরই ধারাবাহিকতায় ছয় ও সাত মে ভারত পাকিস্তানের একাধিক শহরে আকারণ একই ধারাবাহিকতায় ছয় ও সাত মে ভারত পাকিস্তানের একাধিক শহরে অকারণ হামলা চালায়। পাকিস্তান এর জবাবে শুরু করে বড় ধরনের পাকিস্তান এর জবাবে শুরু করে বড় ধরনের সামরিক অভিযান, যার নাম দেওয়া হয় অপারেশন বুই যার নাম দেওয়া হয় অপারেশন বুনিয়ান উম মারসুস। পাকিস্তান দাবি করে তাদের হামলায় ভারতের একাধিক সামরিক স্থাপনা ধ্বংস হয়। একই সঙ্গে পাকিস্তানি বাহিনী ভারতের ছয়টি যুদ্ধবিমান, এর মধ্যে তিনটি রাফাল এবং ডজন খানেক ড্রোন ভূপাতিত করে। টানা সাতাশি ঘণ্টা ধরে দুই দেশের মধ্যে তীব্র সংঘর্ষ চলে। অবশেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দশ মে যুদ্ধবিরতি হয়। আকাশসীমা বন্ধ হয়ে যাওয়ায় ভারতের বিমান পরিবহন খাত মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। দীর্ঘপথ ঘুরে ফ্লাইট পরিচালনা করার সময় ও খরচ দুইটাই বেড়েছে। আন্তর্জাতিক রুটেও ভারতের যাত্রী পরিবহনে নেতিবাচক প্রভাব পড়ছে। অপরদিকে পাকিস্তানি বিমান চলাচল শিল্পের ক্ষতি তুলনামূলকভাবে সীমিত। এ ধরনের আকাশসীমা নিষেধাজ্ঞা নতুন নয়। এর আগেও উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ এবং এবং দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর পাকিস্তান ভারতের জন্য আকাশপথ বন্ধ করেছিল। প্রতিবারই ভারতের বিমান চলাচল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সুদানে মসজিদে ড্রোন হামলায় নিহত অন্তত আটাত্তর। সুদানের প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ পশ্চিমা অঞ্চলের এলফাসের শহরের একটি মসজিদে ড্রোন হামলা চালিয়েছে। এতে অন্তত আটাত্তর জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন প্রায় বিশ জন। এক জ্যেষ্ঠ স্বাস্থ্য কর্মকর্তার বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। শুক্রবার সুদানের দারফুর অঞ্চলের আলফাসের শহরে ওই হামলা সংঘটিত হয়। এই প্রতিবেদনে লেখা পর্যন্ত আটাত্তর জনের মৃত্যুর কথা নিশ্চিত করেছেন ওই স্বাস্থ্য কর্মকর্তা। হামলার জন্য আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে আরএসএফ দায়ী করা হলেও গোষ্ঠীটি এখনও নিজেদের সম্পৃক্ততা স্বীকার করেনি। স্থানীয় এক বাসিন্দা বিবিসিকে বলেন, ভোরের প্রার্থনা চলাকালে ওই হামলা চালানো হয়। প্রতিবেদনে বলা হয়, দুই বছরের বেশি সময় ধরে আরএসএফ এর সঙ্গে দেশটির সেনাবাহিনী লড়াইয়ে লিপ্ত রয়েছে। আলফাসের শহরে দখলে নিতে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে আরএসএফ। এটি দারফুরের সেনাবাহিনীর শেষ ঘাঁটি। সেখানকার তিন লাখের বেশি বেসামরিক নাগরিক এই লড়াইয়ের ফাঁদে আটকা পড়েছে। আরএসএফ চলতি সপ্তাহে নতুন করে আলফাসের শহরে হামলা শুরু করেছে। শহরের বাইরে অবস্থিত বাস্তুচ্যুতদের শিবিরে ভয়াবহ হামলার খবর পাওয়া গেছে। ইয়েল ইউনিভার্সিটির হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাবের এইচ আর এল বিশ্লেষণ অনুযায়ী স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, শিবিরটির বড় অংশ এখন আরএসএফ এর নিয়ন্ত্রণে। সুদানের বিশ্লেষক ও অধিকার কর্মীদের আশঙ্কা, সাধারণ নাগরিকরা, কারণ তাদের অধিকাংশই আধা সামরিক বাহিনীটির দৃষ্টিতে শত্রু জনগোষ্ঠীর অংশ। এদিকে জাতিসংঘের এক প্রতিবেদনে সতর্ক করে বলা হয়, সংঘাত ক্রমেই জাতিগত রূপ নিচ্ছে এবং প্রতিপক্ষকে সহযোগিতার অভিযোগে দুপক্ষই সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ছে। জাতিসংঘ এবং অন্যান্য সংস্থার নথিতে দেখা গেছে, দখল করা এলাকায় অ আরব সম্প্রদায়ের বিরুদ্ধে জাতিগত নির্মূল নীতি চালাচ্ছে আরএসএফ। সম্প্রতি ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, আল ফাশেরকে অ আরব জনগোষ্ঠী মুক্ত করার পরিকল্পনার কথা প্রকাশ্যেই ঘোষণা করেছে গোষ্ঠীটি। অবশ্য এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছে আরএসএফ। তাদের দাবি, কোনো জাতিগত সংঘাতে তারা জড়িত নয়।
এস্তোনিয়ায় ঢুকল রাশিয়ার তিন যুদ্ধবিমান। কোনো অনুমতি ছাড়া এস্তোনিয়ার ভেতর ঢুকেছিল রাশিয়ার তিনটি যুদ্ধবিমান, যেগুলো বারো মিনিট দেশটির আকাশসীমায় অবস্থান করে। শুক্রবার এ ঘটনা ঘটে বলে জানিয়েছে এস্তোনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। আকাশসীমা লঙ্ঘনের ঘটনায় রাশিয়ার চার্জ ডি অ্যাফেয়ার্সকে তলব করেছে এস্তোনিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তিনটি রুশ মিগ থার্টি ওয়ান তাদের আকাশসীমায় প্রবেশ করে। বিমানগুলো ফিনল্যান্ড উপসাগর দিয়ে ঢোকে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গুস সানা বলেছেন, রুশ যুদ্ধবিমান চলতি বছরে চতুর্থবারের মতো এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘন করেছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে আজকের ঘটনাটি খুবই ন্যাক্কারজনক, কারণ এইবার তিনটি যুদ্ধবিমান একসাথে আমাদের আকাশসীমায় ঢুকে পড়েছে, যা আগে কখনো ঘটেনি। তিনি আরও বলেছেন, ক্রমবর্ধমান আক্রমণাত্মক মনোভাব এবং সীমা লঙ্ঘন করার প্রবণতার কারণে রাশিয়ার উপর দ্রুত আন্তর্জাতিক ও অর্থনৈতিক চাপ বাড়ানো উচিত। দুদিন আগে পোল্যান্ডের আকাশসীমায় ঢোকে রাশিয়ার ড্রোন। এ ঘটনায় ইউরোপীয় ইউনিয়ন এবং রাশিয়ার মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দেয়। এর মধ্যেই আবার এস্তোনিয়ায় প্রবেশ করল রুশ বিমান বাহিনীর যুদ্ধবিমান। শুক্রবার রাশিয়ার বিরুদ্ধে নতুন করে আরও নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন।